এই, তুমি কোন ধর্মের অনুসারী? বলো বলো, তুমি কোন ধর্ম পালন করো? বলে কিছু? কিছু বলে?
খ্রিস্টান।
খ্রিস্টান। আচ্ছা, তোমার কি চালান করা হয়েছে না নিজের ইচ্ছে আইছো? তোমার কি চালান করা হয়েছে না নিজের ইচ্ছে আইছো? কথা যদি অস্পষ্ট শোনায় তাহলে আমার দ্বারা কইবেন, আর যদি স্পষ্ট শোনেন তাইলেও কইবেন, ঠিক আছে? তোমার কেউ চালান করছে নাকি নিজের ইচ্ছায় আইছো?
চালান।
চালান। আচ্ছা, তুমি একা না আরও আছে? যদি মিথ্যা কথা কও, এই মিথ্যা কথা কিন্তু সব তথ্য কিন্তু বাইর করা যাইবে। যদি আমি আমার যারা আছে, মানে যাদেরকে মুমিন জিন্নাতদেরকে যদি ডাকা হয়, তারা আইসা যদি বলে যে তুমি যা বলছো মিথ্যা, তাইলে কিন্তু তোমার জন্য কিন্তু দুর্ভোগ। তো এর জন্য বলতেছি সত্য কথা কবা। তোমরা কয়জন কয়জন চালান করছে? তোমার একা নাকি আরও কেউ আছে?
চারজন।
হুম?
চারজন।
চারজন। আচ্ছা, আর বাকি তিনজন কই? এই রুগীর বাড়ি না এই রুগী যে এখানে আইছে এর আশেপাশে আছে না এর বাড়ি আছে বা কোথায় আছে আর বাকি তিনজন? বাকি তিনজন কোথায়?
দূরে একজন, কাছে দুইজন।
আচ্ছা, ওই বাকি তিনজন ওই খাঁচার ভিতরে আইনে আটকাইতে আছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন তো আইসেনি? কয়জন আইছে?
তিনজন।
আইছে? আচ্ছা, তোমরা রোগীর শরীরের ভিতরে কি কি ক্ষতি করছো? রোগীর শরীরের ভিতরে কি কি ক্ষতি করছো?
বলো বলো, কোনো মিথ্যায় আশ্রয় নিও না, সব সত্যি কথা কবা। রোগীর ক্ষতি, শরীরের ভিতরে কী কী ক্ষতি করছো, আমি কিন্তু আবার তথ্য নিমু, তোমরা মিথ্যা বলছো না সত্য বলছো।
বাচ্চা যাতে না হয়।
বাচ্চা যাতে না হয় এর জন্য। আর যে রোগীর আরও কিছু সমস্যা, ওগুলো কেটা করছে?
মাথা সবসময় অস্থির হয়ে থাকে।
আচ্ছা, এখন এই রোগীর শরীরের ভিতরে যে জাদুটোনাগুলো করছো, তাও তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম দিয়ে তোমাকে আটকায় দেওয়া হয়েছে, খাঁচার ভিতরে ধরে নিয়েছি। তো এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কালাম দ্বারা তোমাদেরকে হত্যা করে দেওয়া সম্ভব, জ্বালাইয়া দেওয়া, জবাই দেওয়া। তো আমি চাই না তোমাদের সাথে এরকম দুর্ব্যবহার করার জন্য। তো আমি চাইতেছি তোমরা আমার কথা যদি শোনো, তাহলে তোমাদেরকেও আমি একটা ভালো একটা দিক বিবেচনা করব। তো এই রোগীর শরীরের ভিতরে যে জাদু ঘটনা ক্ষতিগুলো যা করছো তোমরা, ওইগুলো সব উঠাইয়া নাও, সব তোমরা উঠাইয়া নাও, ওই জায়গা থাকা অবস্থায় উঠাই নাও। নিবা হয় না? না কি কয় দেখেন তো।
পারবো না, পারবো না।
পারবে না? পারবে না যে কেলা এই জাদু করছো ওই সময় পারছো কীভাবে? এখন এই জাদুগুলো উঠাইয়া নাও শরীরের দিয়ে।
একই জিনিস বারবার করা হয়েছে।
একই জিনিস বারবার করা হয়েছে। আচ্ছা, তো বারবার করা হইলে এখন তোমরা যেভাবে বারবার করছো ওইভাবে আবার ই করো, উড়াইয়া নাও, ওইভাবে আবার ওইগুলো উড়াও, সব শরীর থেকে সব উড়াও। আমি তোমাকে উড়ানোর জন্য কিছু সময় টাইম দিতে আছি।
কারা করছে হুজুরের একটু যদি।
ওইগুলো জিজ্ঞেন যাবে না, রোগীরে কেটা করছে রোগী দেখবে, কিন্তু কেন্দ্র করতে পারবে না। ওরা রোগী দেখবে, হ্যাঁ দেখেন যাইবে হ্যাঁ। কি উড়াবা তোমরা জাদুগুলো? না আমার উড়াইতে হইবে? যদি আমি উড়াই আমার দিয়ে উড়াও তাহলে তো তোমাদের জন্য ছাড় কম হইবে। আর তোমরা খেতি করছো, তোমরা জাদু করছো, তোমরা যদি নিজেরা উড়াও তোমাদের জন্য ছাড় আছে। কি করবা? কি বলে, উড়াইবে না উড়াইবে না?
মানে।
বোধহয় চিন্তাযুক্ত।
চিন্তা করতে আছে না? আচ্ছা, তোমাদেরকে যে চালান করছে এর থেকে তোমাদেরকে যদি আজাদ করে ব্যবস্থা করে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে, যদি তোমরা আজাদ হইয়া যাও তাইলে তোমাদেরকে আর ওই চালান করতে পারবে না, চালান করতে পারবে না, তোমাদের সে পাইবেও না যে চালান করছে। এই ব্যবস্থা ইনশাল্লাহ করে দেওয়া যাইবে। যদি করে দেই তোমরা কি তাইলে এই জাদুটোনাগুলো উড়াবা?
হ্যাঁ।
উড়াবে না? আচ্ছা, তোমাদেরকে আজাদ করে দেওয়ার ব্যবস্থা করতেছি, স্বাধীন মতন চলতে পারবা। তোমাদেরকে আজাদ করা হয়েছে, এখন তোমরা জাদুগুলো উঠাও, তোমরা এখন জাদুগুলো উঠাও, তোমাদেরকে আজাদ করা হয়েছে। সব জাদুগুলো উঠাও। হুজুর দেখেন তো, ওই যে চারজনকে আটকানো হয়েছে খাঁচার ভিতরে, ওই চারজন ই করতেছে, ওদেরকে ওরা ওয়াদা দিছে রোগীর শরীর থেকে জাদুটোনা যা করছে এগুলো উড়ানোর ওয়াদা দিছে। ওরা কি উড়াইতে আছে না আমার সাথে মিথ্যা প্রতারণা করতেছে? হুজুরা কি বলে জানাইয়েন আমারে।
হ্যাঁ।
উড়াইতেছে কয়? আচ্ছা ঠিক আছে। আর হুজুর আপনারা একটু এক কাজ করেন, সেটা হলো যে ইয়া।